কুমিল্লা বোর্ড 2024। এটা হলো তার 2.2 এর সৃজনশীল। আমরা জানা করলাম অন্য হলো সব হলো 2.1 এর সৃজনশীল। কথা বুঝছা? 2.2 আর 2.1 দুইটা মিলেই করে সৃজনশীল। তো একটু একটু খেয়াল করি, দেখ এক নম্বরে কি আছে। এক নম্বরে বলছে কি যে আর সমান সমান, খুবই খুবই কমন এটা, মানে এই সৃজনশীল এত কমন যা বলার বাইরে, প্রত্যেকটা বোর্ডে এটা আইছে। এই জিনিসটা খুব মনোযোগ দিয়ে বোঝা লাগবো। আর সমান সমান এক্স কমা ওয়াই যেন, মানে সাচ that x element এ, একটু খেয়াল করি মনোযোগ, ডাকটা এনে মনোযোগ দিয়ে খেয়াল করা লাগবো। X element A comma Y element A, কি কইছে? X element A comma Y element K এ, এবং x minus Y plus 2 সমান সমান কত? 0। ঠিক আছে কি? তাহলে এটা হলো মূল ডাক। এরপরে যেখানে এর মান দেওয়া আছে যে -3 2 -1 0 1, আবার 2 নম্বর উদ্দীপক দিয়া একটা ফাংশন দেওয়া আছে, মানে এফ অফ এক্স সমান সমান 1 plus x cube plus x to the power 6 by কত? X cube. মানে এই হলো হিসাব। উদ্দীপক বলছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করো। দেখ একটা গঠন পাইলাম তো, ঠিক আছে কি? গঠন বানাবার কইছে। আমরা সারা জীবন কি বানাইছি? তালিকা বানাইছি, তালিকা। এখন কি বানাবার কইছে? গঠন বানাবার কইছে। কার কোন সেট রে? এ সেট রে। তাহলে এ সেট কি দেওয়া আছে একটু খেয়াল করো। এ সেটের মান দেওয়া আছে কি? এ সেটের মান দেওয়া আছে -3 -2 -1 0 1। এটা হলো এ সেটের কি মান। তো এই মান থেকে আমাদের এটা হলো তালিকা দেওয়া আছে, তালিকা কি বানাইতে বলছে? গঠন বানাইতে বলছে। কথা কি বুঝছে না বোঝে নাই? তাহলে আমরা একটু গঠন বানাবো। তাহলে কোন বোর্ড এটা? কুমিল্লা বোর্ড। কি দেওয়া আছে এটা আমাকে? এটা দেওয়া আছে তালিকা। কি দেওয়া আছে? তালিকা। তাহলে গঠন বানাও, কিভাবে করে গঠন বানানো লাগবো? তাহলে -3 -2 -1 0 1, এটা আমরা গঠন বানাবো। তো গঠন বানানোর শর্ত একটাই, কি শর্ত? খেয়াল করবা মনোযোগ দিয়া। একটা এক্স লেখবা, একটা এলিমেন্ট দিবা, দেওয়ার পরে একটু উপরের দিকে আমরা খেয়াল করবো, মানে কি সংখ্যা, এটা কি স্বাভাবিক সংখ্যা না পূর্ণ সংখ্যা না বিপরীত সংখ্যা না, এগুলো একটু দেখান লাগবো। কথা কি বুঝছা? যদি স্বাভাবিক সংখ্যা থাকে তাহলে স্বাভাবিক সংখ্যা শুরু হয় কোন দিকে? এক থেকে শুরু হয়, এক থেকে উপরের দিকে যাওয়া যায়। কিন্তু একটু খেয়াল করিছে, এর নাকি এক থেকে শুরু হয়েছে? এটা কিন্তু এক থেকে শুরু হয় না, এনে -1 আছে, 0 আছে, আবার -1 আছে, মাইনাস, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে না। কথা বুঝছা? এগুলো কার মধ্যে পড়ে না? স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে না। তাহলে এগুলো কি সংখ্যাই না?
এটা হলো পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কেন হইলো? কারণ পূর্ণ সংখ্যার মধ্যে প্লাসের সংখ্যাও আছে, মাইনাসের গুলো আছে। খেয়াল করছো কি?
হুম।
পূর্ণ সংখ্যা মানে কি? দুনিয়াতে যত প্লাস, যত মাইনাস আর শূন্য, এই ধরনের সংখ্যাগুলোকে বলা হয় কি? পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা প্রকাশ করা হয় জেড দ্বারা। কি দ্বারা? জেড দ্বারা। এই জন্য দিলাম এক্স এলিমেন্ট জেড। আগে কিন্তু পড়াইছি কি এক্স এলিমেন্ট এন, মনে আছে?
হুম।
তারপরে একটা সাবজেক্ট দিবা। এখন দেখো পূর্ণ সংখ্যা তো দুনিয়াতে তো অনেক আছে, কিন্তু এখানে কি অনেকগুলো আছে?
হুম।
এখানে আছে মাত্র কয়টা? চার পাঁচটা, তাই না? কোন থেকে শুরু হয়েছে? -3 থেকে শুরু হয়েছে, ওয়ানে যেয়ে কি হয়েছে? শেষ হয়েছে। তাহলে তুমি এইভাবে লেখবা যে পূর্ণ সংখ্যাগুলা কি -3 থেকে শুরু হইয়া কোন পর্যন্ত আসছে?
ওয়ান।
এক পর্যন্ত আসছে। তাহলে এইভাবে লিখবা -3 চাইতে এক্স বড় অথবা সমান। খেয়াল করবা যে -3-এর চাইতে এক্স কি বড় অথবা কি সমান।
হুম। বড়। সমান।
আবার এমবুরাইসা দিয়ে দিবা কি ওয়ান, এমবুরাইসা দিয়ে দিবা কি ওয়ান।
ওয়ান।
তার মানে কি -3 সমান বা তার সাথে কি বড়।
সমান বড়।
আবার এমবুরাইসা বলছে কি ওয়ান এর সমান বা ওয়ান থেকে কি ছোট। একটু খেয়াল করো না জিনিসটা মনোযোগ দিয়া, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবা। কি লিখছি আমি? লিখছি দেখ, এই যে নিচে একটা দাগ দিছি না, এটা দিয়ে বুঝাইছে -3-এর কি সমান।
হুম। সমান।
আচ্ছা খেয়াল করছে একটু, এটা -3-এর সমান মানে কি -3 নিজেও আছে না, তাহলে এখানে কি -3 আছে না? আছে কি? আছে কি?
হুম।
তাহলে এটা হলো -3-এর সমান। আবার কি কইছে -3 থেকে এই যে এই দিকে ঘুরাইছি না, তার মানে -3 থেকে কি বড়, -3 থেকে বড়।
হুম। বড় এক।
আচ্ছা -3 থেকে বড় কারা করছে? -2, -1, এটা কিন্তু -3 থেকে বড়।
-2 -1। বড়।
আর কহার কিভাবে বড়? এটা তো 3, এটা 2। দেখো এটা কেমনে বড়? এর সামনে কিন্তু কি আছে? মাইনাস আছে।
হুম।
মাইনাসের সংখ্যাগুলো কি জানো? যত বড় সে কি তত কি ছোট। এটা সবসময় মাথায় রাখবি যে মাইনাস মানে কি, যেমন -100, -100 এটা বড় না -2 বড়?
-2।
-2 কিন্তু বড়। খেয়াল করছো কি? তার মানে মাইনাসের সংখ্যাগুলা কি যত বড় সে কি তত কি ছোট, বুঝছা?
বড়।
এজন্য -3 ছোট, এগুলা কি বড়। এজন্য লিখছি যে -3 থেকে বড় বা -3 কি সমান।
সমান।
আবার এই পাশে এসে বলছে কি 1 এর সমান বা 1 থেকে কি ছোট।
বড়।
তাহলে দেখ এই সংখ্যাগুলো কি পড়ে, এটা কিন্তু আমাদের কি কি পদ্ধতি গেছে? গঠন পদ্ধতি হয়ে গেল।
গঠন।
ক নাম্বার শেষ।
খ নাম্বার কি বলছে? আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। খেয়াল করছো কি কি কইছে? আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। আর অন্বয় কোনটা? এই যে উপরে দেওয়া আছে কিন্তু ডাক, এটা কিন্তু আর এর মান, এটা হলো আর এর অন্বয়। কথা কি বুঝছা? এটা প্রথমে কি করতে বলছে? এটা প্রথমে তালিকা বানাবার কইছে, তালিকা। খেয়াল করছো কি? তালিকা বানায় সেখান থেকে কি বানাবার কইছে? ডোমেন বের করতে কইছে। একটা অঙ্ক বুঝো মনোযোগ দিয়া, বাকি 50টা অঙ্ক একই নিয়মের বোঝা হবা। তাহলে আমরা দেওয়া আছে লিখছি, দেওয়া আছে কত? আর সমান সমান কত? X comma Y such that, ওই দেখে দেখে লিখছি আমাদের আর এর মানটা যা দেওয়া আছে। আমরা এটা খেয়াল করি এনো এক্স এলিমেন্ট এ, আবার বলছে কি ওয়াই এলিমেন্ট এ, আবার এনে বলছে কি x minus y plus 2 সমান সমান কত? 0। আবার আরেকটা মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে। আমরা তো কিছুক্ষণ আগে এর মানটা দেখলাম, দেখলাম না? আমাদের টার্গেট হলো প্রথমেই এই আর এর মানটা কি করবো আমরা, কি বানামো? তালিকা বানামো। আর এর মানটা কি বানামো? তালিকা। একটু তালিকা বানাই আমরা আর এর মানটা, একটু খেয়াল করি তালিকাটা কিভাবে করে বানামো আর এর মানটা। তাহলে এই টাইপের যতগুলো অঙ্ক আছে সব একটা ভাষায় লেখবা, সেটা হলো এক্স এর। তাহলে এই ভাষাটা এটা লেখবা, প্রত্যেকটা অঙ্কে এই ভাষাটা লেখবা যে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান কি করি বের করি বা নির্ণয় করি। প্রত্যেকটা অঙ্কে এই টাইপের যতগুলো অঙ্ক আছে, মানে আর এর মান যদি আমাদের তালিকা পদ্ধতি দেখাইতে বলে, তাহলে প্রত্যেকটা অঙ্কে এই কথাটা লেখবা, এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান কি করি বের করি। এরপর এরকম একটা ঘর কাটবো আমরা, উপরে লিখবো এক্স, নিচে লিখবো কি ওয়াই। আর এক্স এর ঘরে মানে এক্স এর সারিতে আমরা সব সময় এই যে উপরে যে এর মানটা দেওয়া আছে না, এখানে এখানে যে অক্ষরের মান দেওয়া থাকবো, এখানে এ বাদ দিয়ে বির মান দেওয়া থাকতে পারে, সির মান দেওয়া থাকতে পারে, বুঝছো কি? আরো দুই একটা অঙ্ক করলে ক্লিয়ার হবো, একদম ক্লিয়ার ঝকঝক হয়ে যাবো গা। তাহলে এই মানগুলো আমরা কি করবো, এই দিক দিয়ে কি করবো বসামো। মনে থাকবা না বোঝা নাই? হ্যাঁ, এই মানগুলা এইখানে যে অক্ষরের মান দেওয়া থাকবো ওই মানগুলো আমরা এই দিক দিয়ে কি করবো বসামো। বসায় পরে ওয়াই এর ঘরটা কি রাখবো ফাঁকা রাখবো। এখন কথা হইলো ওয়াই এর মান তাহলে আমি কোথায় থেকে বাইর করবো, কই থেকে বাইর করবো? এখন ওয়াই এর মান বের করার জন্য আমাদের এই যে উপরে যে একটা সমীকরণ দেওয়া আছে না, খেয়াল কর, এরকম একটা সমীকরণ প্রত্যেকটা অঙ্কে দেওয়া থাকবো। আমরা এই সমীকরণটা কি করবো কাজে লাগামো। কথা কি বুঝছা না বোঝা নাই? হ্যাঁ, কথা কি বুঝছা? তাহলে এই সমীকরণ থেকে আমরা ওয়াই এর মান বের করবো, খুব খেয়াল করে কিন্তু এই সমীকরণ থেকে কি বের করবো ওয়াই এর মান। আমরা এক্স এর মান কই থেকে পাইলাম?
এক্স এর মান কিন্তু যে উপরে আমাদের যে অক্ষরের মান দেওয়া আছে ওই অক্ষরের মান কিন্তু আমরা বসাইলাম। আর অনেকে প্রশ্ন করতে পারে এক্স এর মান এই অক্ষরের মান বসাইলাম কে? এই যে উপরে দেখো লেখা আছে এক্স এলিমেন্ট এ, খেয়াল করছো কি কথাটা? এক্স এলিমেন্ট কি এ, তার মানে কি বুঝাইছে? বুঝাইছে এক্স এর সারিতে যে মানগুলা তুমি লেখবা সেই মানগুলা এর মানগুলা লেখো। কথা কি বুঝছা না বুঝো নাই? এই যে লেখা আছে এক্স এলিমেন্ট কি এ, মানে এক্স এর মানগুলো হবে এর মান। কথা বুঝছা? ওই যে উপরে বইলাই দিছে। এখন তুমি কহর যে ওয়াই এর মান তো এ লেখা আছে, ওয়াই এলিমেন্ট এ, তাহলে ওয়াই এর মান আমরা এগুলা লেখলাম না কে? কোনো সমস্যা নাই। তুমি যদি কও যে আমি ওয়াই এর মান লিখবো আগে, ঠিক আছে কি? কি করছি আমি? একটু মনোযোগ দিয়ে বুঝবা কিন্তু এটা। কেউ যদি কয় যে না আমি ওয়াই এর মান এই মানগুলা আমি ওয়াই এর এই সারিতে লিখবো, কোনো সমস্যা নাই। কথা কি বুঝছা? তাহলে এক্স এর ঘরটা কি হবো? ফাঁকা থাকবো। তাহলে এক্স এর মান আমার পরবর্তীতে কি করা লাগবো? বাই করা লাগবো। কথা বুঝছা না বোঝা নাই? রবিল বুঝছা কি কইছে আমি? কাছে কি কইছে? মানে এনুকাত লেখা আছে এক্স এলিমেন্ট এ, আবার ওয়াই এলিমেন্ট কি লেখা আছে? এ। তার মানে কি বলছে না, হয় তুমি এক্স এর ঘর দিয়া এর মানগুলা লেখো, না হয় ওয়াই এর ঘর দিয়া কি এর মানগুলা কি লেখো। কথা কি বুঝছা? তবে যে কোনো এক গর্দা লেখন লাগবো, দুই গর্দাই লেখন যাবো না কিন্তু। আর আমরা তো এক্স এর গর্দা লিখছি, মানে এক্স এর গর্দা লেখলে ওয়াই এর ঘর কি থাকে? ফাঁকা থাকে। কি কথা কি বুঝছা? আর কেউ যদি কয় না আমি ওয়াই এর ঘর দিয়ে লিখবো, তাহলে এক্স এর ঘরটা কি থাকবো? ফাঁকা থাকবো। মানে একটা ঘর সবসময় কি থাকবো? ফাঁকা থাকবো। আর ফাঁকা ঘরটার মান কি করে লাগবো? আমাকে এই যে সমীকরণ থেকে বের করতে হবে। কথা কি বুঝছা? তাহলে আমরা ওয়াই এর ঘরটা কি রাখছি? ফাঁকা রাখছি। আর ওয়াই এর মানটা আমরা সমীকরণ থেকে কি করি? বের করি। আর কিভাবে করে বের করবো একটু খেয়াল করি। আমরা সমীকরণটা আলাদা একটা জায়গায় রাফ করবো, এখানে না। তাহলে আমরা আলাদা একটা জায়গায় কি করলাম? সমীকরণটা লিখছি। লেখার পরে আমরা এখান থেকে কার মান বের করবো? ওয়াই এর মান বের করবো। ওয়াই এর মান এই যে, এজন্য ওয়াই এর আমরা ওই পাশে নিয়ে গেছি, এই যে মাইনাস ওই পাশে যে কি হয়েছে? প্লাস ওয়াই, এই পাশে এক্স আর টু কি রয়ে গেছে, যে এক্স প্লাস টু। এরপর আমরা ওয়াই রে কি লিখছি? বামে লিখছি, আর এক্স প্লাস টু কি লিখছি? ডাইনে লিখছি। সমস্যা নাই, একবারে ঘুরান যায় সমীকরণ। এখন আমরা খেয়াল করি এক্স এর মান কিন্তু আমাকে জানা আছে, জানা আছে না? একটা একটা করে মান আমরা এই এক্স এর জায়গায় কি করবো? বসামু, বসাই হিসাব করবো, দেখবো ওয়াই এর মানটা কি হবো? বের হয়ে যাবো গা। তাহলে আমরা প্রথমে এক্স এর মান কত আছে? তাহলে আমরা এক্স এর মান কি বসামো? প্রথমে বসামো -3, কারণ এক্স এর মান প্রথমে কি আছে? -3। তাহলে বহাও এক্স এর জায়গায় -3, আর প্লাস কত? 2 তো আছে আমার, আছে না?
তাহলে একটু খেয়াল করো কত হয়, মাইনাস আর প্লাসে কি হয়?
মাইনাস
মাইনাস হয়। তাহলে 3 থেকে আর 2 মাইনাস করলে থাকে কত? 1, আর একটা হবো মাইনাসের 1। কেন মাইনাসের 1? কারণ মাইনাসের 3 কি বড়, এজন্য মাইনাসের 1।
4
তার মানে আমরা একটা মান পাইছি কত? মাইনাসের 1। এই মানটা আমরা কোথায় নিয়ে বসাবো? না বোঝা নাই? তাহলে আমরা কত পাইলাম?
মাইনাস
-1, -1 বসামো। এরপরে কত বসামো আমরা?
2
-2। -2 বসালে কত হয় দেখো
0
তাহলে আমরা যদি -2 বসাই তাহলে -2 + 2 কাটাকাটি করলে কত হয়? 0। তার মানে আমরা আরেকটা মান পাইছি, সেটা কত?
0
0। খেয়াল করছো কি? তাহলে এই মানটা আবার কি করো? বসাও। তাহলে আমরা বাকি যে মানগুলো আছে, সব কি মান কি করছি? একটা একটা করে বসাইছি। আমরা একটা একটা করে ওয়ান মান কি করছি? পাইছি। কথা কি বুঝছা? এই যে -2 বসাইছি, -1 বসাইছি, 0 বসাইছি, 1 বসাইছি। এই প্রত্যেকটা মান বসাইলে আমরা এই ওয়াই এই মানগুলা কি হয়? পাই। খেয়াল করছি? এখন দেখ এক্স এর মান আমার বের করা শেষ, ওয়াই এর মান আমার কি বের করা শেষ। এখন যে কাজটা করতে হবে খুব মনোযোগ দিয়ে খেয়াল করবা। দেখো তো ওয়াই এর মান তো বের করলাম, ভালো কথা, কিন্তু ওয়াই এর মান এর মানের সাথে কয়টা মিলছে আর কয়টা মিলে নাই একটু দেখ। দেখ -1 বাইরে ওয়াই এর মান -1 আছে, এতে আছে, আছে, তার মানে -1 মিলছে। 0 বাইরে হয়েছে, 0 কি এখানে আছে?
আছে।
আছে, মিলছে। 1 বের হয়েছে, 1 কি আছে? 1ও আছে। 2 বের হয়েছে, 2 কি এখানে আছে?
নেই।
2 কিন্তু এখানে নাই। যেটা নাই সেটা আমরা কি একটু চিহ্ন করলাম কাটা দিয়া। কথা বুঝছা? 3, 3 কি এখানে আছে? 3 নাই, এই জন্য 3 আমরা একটু কাটা দাখি করলাম, চিহ্ন করলাম। এখন কহার যে এই 2 আর 3, ঠিক আছে কি, এইগুলা মানে এইগুলো আবার কাটা দিলাম কে? কাটা দেওয়ার কারণ আছে। কিন্তু কেন কারণ? কারণ এই যে উপরে লেখা আছে ওয়াই এলিমেন্ট এ, মানে ওয়াই এর যে মানগুলা বের হবে সেই মানগুলা হতে হবে কার মতো? কার মতো?
এর
এর মানের মতো। কথা কি বুঝছা? এখন দেখা যাচ্ছে এই 2 আর 3 বাদ দিয়া বাকি যে মানটা বাইরেছে তিনটা, এর নাকি মিলছে না, এর মানের মতো হইছে না। কিন্তু হয় নাই কারা? 2 আর কারা? 3 হয় নাই। এজন্য 2 আর 3 কি করা লাগবে আমাকে? এটা কাটাদা বাতিল করে দেন লাগবো। আর লেখার সিস্টেম কি? লেখার সিস্টেমে দেখাইতেছি, মিলে নাই। তাহলে আমরা এইভাবে লিখে দেবো, যেহেতু 2 not element A, 3 not element A, 2 আর 3 কার উপাদান না? এর কোন উপাদান না।
এর উপাদান।
কথা কি বুঝছা? যেহেতু এর উপাদান না, সেহেতু কি এগুলা আমাদের আর এর উপাদান কি হতে পারবে না? পারবে না। তাহলে একটা কাজ করি, এরা কি না 0 2, তারপরে কত? 1 3, not element কে? আর। কথা বুঝছা? তাহলে আর এর মান কেরা কেরা বাইরিল কত দেখি। তাহলে এই দুইটা বাদ দিয়া, এই যে খেয়াল কর, এই দুইটা বাদ দিয়া বাকি যে তিনটা আছে, ওই তিনটা হইলো কি আর এর মান। তিনটা আর এর মান কেরা কেরা? -3 কত কও? -3, -1। তারপরে কেরা? -2, 0। তারপরে কেরা? -1,
1।
-1, 1। কথা কি বুঝছা না বোঝা নাই? মানে এই দুইটা বাদ দিয়া, এই 2 আর 3 এই দুইটা ঘর বাদ দিয়া আমার যে বাকি আরো যে তিনটা ঘর থাকে, এই তিনটা ঘর হইলো কি আর এর উপাদান। কথা বুঝছা? আর এটা হইলো একটা অ্যান্সার, মানে তালিকা পদ্ধতিতে আমার কি হয়েছে, হয়ে গেছে। কথা বুঝছা? এখন আমরা এখান থেকে কি বের করতে কইছে? ডোম বের করতে কইছে, ডোম। আর ডোম আর সমান সমান, খেয়াল কর, ডোম মানে কি? ডোম মানে এই প্রথম যে উপাদানগুলা, এগুলা নামই কি? ডোম। তাহলে প্রথম উপাদান কত? -3, তারপরে কত? -2, তারপরে কত? -1। এটা হইলো কি? ডোম। কথা বুঝছে না বোঝা নাই?